আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। সকাল সকাল ঘুম থেকে উঠেই ঘরবাড়ির অবস্থা দেখে মেজাজটা খারাপ। রোজা রাখবো, এই যে অফিসে চলে যাচ্ছি, আমি পিছু পিছু ক্যামেরা নিয়ে যাচ্ছি। যাই হোক, আবার ফিরে আসলাম রুমে। এসে আপনাদের সঙ্গে এখন দেখাবো রান্নাঘরের কী অবস্থা। গতকাল রাতে আমি একটু অসুস্থ ছিলাম। এই হলো আমার বেডরুমের অবস্থা আর এই হলো আমার কিচেনের অবস্থা। স্বামীকে বলছিলাম তুমি একটু রান্না করো রাতে, তারপরের এই হাল। তো এখন কি আর করার, যা হয়ে গেছে। আমার এখন সব তার দ্রুতভাবে এই যে বালতি ভরে কাপড়ও রেখে দিচ্ছে। এই যে এখন সব কাজ আমার ঝটপট করে দুপুরে আবার রান্না করতে হবে, এর ভিতরে মেয়ের খাবার রান্না করা লাগবে, অনেক কাজ। থালাবাটি মেজে ঘষে নেব এখন ধুয়ে ফেলে রেখে। তারপর আমার সিঙ্কটাও অনেক নোংরা হয়েছে, সিঙ্কটাও পরিষ্কার করে নিচ্ছি এখন। এদিকে পাশের বাড়ি ভাবি আমাকে অনেকক্ষণ ধরে ডাকছে, আমি বুঝতে পারছি না কেন ডাকছে। তো হঠাৎ দেখি সে গ্রামের বাড়ি থেকে যে সবজি নিয়ে আসছে আর কামরাঙ্গা নিয়ে আসছে, সেটা দিতে আসছে। কামরাঙ্গাটা খেয়ে দেখলাম খুবই সুস্বাদু। এদিকে রাইস কুকার সারতে চলে আসছে এক মিস্ত্রি, তার মাথায় কী চলছে জানি না, বাইরে যেতে আসছে। পানিটা টেনে বেডরুমে এসে দেখি আমার মেয়ে ঘুমিয়ে আছে। তো আমি এই সুযোগে আরও একটু মোছামুছির কাজ করে নিই, যেহেতু প্রতিদিন ধুলা পড়ে, তার সব জিনিস যত্ন সহকারে রাখতে হবে। প্রতিদিনই আমার জিনিসগুলো আমি মুছে টুছে রাখি। এই যে ডাইনিং টেবিল মুছছি, আর আমার নিজের থেকেও বেশি যত্নশীল আমি আমার প্রতিটা সংসারের জিনিসের প্রতি। জানি না অন্যরা কী করে, আমার সংসারের জিনিসের প্রতি আমার মায়া আছে, অন্য কারোর মায়া থাকবে না। তো বেডরুমে চলে আসলাম, এসে পর্দাটা সরে জানালাটা খুলে আহ কি ঠান্ডা একটা হাওয়া পেলাম, ভালো লাগলো। তো বেডটা গুছিয়ে তারপরে আমার এদিকে বেবিকে খেতে দিতে হবে, বেবির খাবার রেডি করতে হবে। বেডটা আমি গুছিয়ে নিচ্ছি এখন। ফাইনালি আমার বেড গুছানো ডান। তারপর আমার মেয়ে ঘুম থেকে উঠে কি পরবে সেগুলো রেডি, যে ভাঁজ করে রেডি করে নিচ্ছি। এখন আমি গোসল করার পরে পরানো হবে। ফাইনালি আমার রুম গোছানো শেষ। ঝাড় দিয়ে আমি এখন ঝাড়ু টাড়ু শেষ করা মুছে টুছে নিব। নিয়ে এদিকে ফ্রিজ থেকে মাছ বের করে নিলাম, সমুদ্রের মাছ, নাম অত জানি না আমি। মাছ ভেজানো শেষ হলে আমার আরও এই যে আমার টুনটুনিটা উঠে গেছে, তাকে এখন খেতে দেবো। এই যে সব রান্না করছি আমার সোনা পাখির জন্য। আমি কাপড় ধুতে চলে আসলাম, মেয়েকে খাইয়ে কাপড়গুলো ধুয়ে কেচে ধুয়ে মেলে রোদে দিয়ে তারপর আবার যেতে হবে আমার রান্নাঘরে, যেহেতু আমার দুপুরে খেতে আসবে আমার হাজব্যান্ড। কাপড় ধোয়া টোয়া শেষ, কাপড় মেলে দিয়ে চলে আসছে রান্নাঘরে। মশলাটা কষিয়ে ভেজে রাখা মাছ দিয়ে দিলাম, তারপর নেড়েচেড়ে একটু পানি দিয়ে ঢেকে দেবো এখন। এই যে আমি ঢেকে দিলাম। তারপর এদিকে আমি ভাত বসিয়ে দিচ্ছি, তারপর মাছ আবার নেড়েচেড়ে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম উপর দিয়ে, তো সুন্দর একটা কালার আসছে। ফাইনালি ডান আমার রান্নাটা, এই যে মাশাআল্লাহ খুব ভালো লাগছে। তারপর আমার ক্ষুধা লাগছে ভীষণ, এত কাজ করছি, এখন খেতে বসে গেলাম। এর ভিতরে রোজার আব্বুও চলে আসছে খেতে, তাকেও দিলাম। তাকে জিজ্ঞেস করছি শোনা কেমন হয়েছে, বলছি আমি। খাওয়া দাওয়া শেষ করে সে বসে মেয়ের সঙ্গে আড্ডা দিচ্ছে।